ছয় মাসে চুপচাপ আমরা পরিষ্কার ভাবি আজকের এই সভা বক্তৃতা সভা থেকে আমাদের দলের পক্ষ থেকে সারা দেশের নেতৃবৃন্দকে সামনে রেখে আমরা বলব আগামী পনেরো দিনের মধ্যে আহতদের চিকিৎসার বিষয়ে পরিপূর্ণ ব্যবস্থা গ্রহণ করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রেস ব্রিফিং করে বলতে হবে কোন রোগী যারা হসপিটাল আছে কার কি কন্ডিশন কার কি চিকিৎসা প্রয়োজন দেশে না বিদেশে এবং আহত এবং নিহতদের ক্যাটাগরি করার ক্ষেত্রে যে বৈষম্য করা হয়েছে অনেককে যে বঞ্চিত করা হয়েছে নিহতদের সহযোগিতা নিয়ে যে দাম করা হয়েছে সেগুলোর একটা সুরাহা করতে হবে

এখানে প্রতিপায় ছাত্রদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল এটা সমন্বয় করার জন্য একটা লিস্ট করার জন্য আমাতদের সুচিকিৎসা যাদের বিদেশ যাওয়া অপ্রয়োজন তাদের বিদেশ যাওয়ার ব্যবস্থা করা তা আমরা খুব মানে আশ্রয়যোধনা ভাবে লক্ষ্য করেছি যেসব সব কিন্তু এই স্বাস্থ্য কমিটি বা এই গণ আহতদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য দায়িত্ব পেয়েছে তারা এতটাই রাজনৈতিকভাবে ব্যস্ত দেখেছি এবং আমি হসপিটালে গিয়ে খোঁজ দিয়েছি অনেকে আমাদের অফিসে এসেছিল যে প্রকৃত অর্থে যার যে চিকিৎসা প্রয়োজন যেই সময়টাতে যথা সময় চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারবে যে কারণ অনেকে অঙ্গার হয়েছে অনেকে শারীরিকভাবে মারাত্মক ক্ষতি হয়েছে এবং বিদেশ যাওয়ার ক্ষেত্রেও অনেকে বঞ্চিত করা হয়েছে আমরাতাম জটিলতার মার গেছে তাদের করেছে। ছাত্রদের কাজ ছিল রক্ত দিয়েছে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে জাতির প্রয়োজনে সামনে এসেছে পরিস্থিতির পরিবর্তন হয়েছে তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গিয়েছে তারা তাদের পড়াশোনার কার্যক্রমে ফিরে গিয়েছে বা যাচ্ছে সেখানে তারা পড়াশোনা করবে না কেউ পার্টাইম জব করে নাকি কেউ স্বাস্থ্য কমিটির কাজ হসপিটাল হসপিটালে দৌড়ে দৌড়ি করবে আমরা খুব মর্মত হয়েছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা ভালো টিম করেছে বলে আমার মনে হয় না যে এই মানুষগুলো মানসিক একটা প্রশান্তির জন্য সাইকোলজিক্যাল কাউন্সিলিং করা তাদেরকে যে ভাই তুমি ভালো হয়ে যাবা তোমার চিকিৎসা হচ্ছে দেশের বাইরে যাওয়া লাগবে না এখানেই তোমার জন্য উন্নত চিকিৎসা এই ধরনের কোন ব্যবস্থা আমরা দেখি এই গণবুদ্ধনের পর পর ছাত্রদের কথা বলেন রাজনৈতিক বর্গর দলের কথা বলেন কেউ ব্যস্ত হয়ে গেছে আওয়ামী নেতাদের মিল ফেক্সি সম্পদ দখল করতে কেউ ব্যস্ত হয়েছে অমুক বাড়িতে টাকা আছে অমুক বাড়িতে এসেছে সেগুলো উদ্ধার করার জন্য কেউ ব্যস্ত আছেন তার পছন্দের লোকজনকে প্রশাসনের মন্ত্রণালয়ে দপ্তর অধিদপ্তর বিভিন্ন জায়গায় সেট করার জন্য আর আহত নিহতদের যে আমাদের প্রধানতম দায়িত্ব ছিল যে আহতদের প্রথমত সুচিকিৎসা নিশ্চিত করা এবং নিহতদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ ব্যবস্থা করা এইখানে আমরা মুক্তিযুদ্ধের বা মুক্তিযুদ্ধকে নিয়ে যে আওয়ামী লীগের রাজনীতি এই গণপুত্থানকে কেন্দ্র করে আমরা একটা গোষ্ঠী আওয়ামী লীগের মতো অপরাজনীতি এবং নিজেদের জাহির করা কিংবা নিজেদের ক্রেডিট নেওয়ার একটা রাজনীতি করার প্রবণতা আমরা লক্ষ্য করেছি যেটা অত্যন্ত দুঃখজনক তো তারপরেও রাষ্ট্র করবে এই গণ অভ্যুত্থানে এইখানে অনেক নেতৃবৃন্দ আছেন যারা গুলিবিদ্ধ হয়েছে পায়ে ক্ষত নিয়ে হাতে ক্ষত নিয়ে বসে আছে তারা উপদেষ্টা হন নাই তারা সরকারের সচিব হন নাই তারা এই পদপরিবর্তনের পরে সরকার উচ্চ পদে যান নাই কিন্তু তারা এই পদপরিবর্তনের জন্য রক্ত দিয়েছে যারা বসেছেন আমরা চাই তারা ভালোভাবে দেশ চালাক এবং এই গণতন্ত্রের আকাঙ্ক্ষা ছিল সেই অনুযায়ী তারা পদক্ষেপ গ্রহণ করুক সেই জায়গা থেকে আজকের এই উপস্থিত সমবেতে আমরা অনুরোধ করব যে এখনো চিকিৎসা ব্যবস্থা নামে কতিপয় ছাত্রদেরকে দিয়ে বিশেষ করে ওই ছাত্ররা পারে আহত করা হয়েছে এই অনেকে বলছে এটি একটা আহত লীগের মতো কাজ করছে অনেকে একটা সংগঠন করে সিন্ডিকেট করে প্রকৃত আহতদেরকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে তাদের সংগঠনে বা তাদের কোরআনে যুক্ত না হলে তাদেরকে বেশ দেওয়া হচ্ছে না এই ক্ষেত্রে তদারক কি করা আপনারা দেখেছেন যে আমাদের ফারুক ভাই বসে আছে দুটো ছেলে এক সে কিভাবে আহত হয় হসপিটাল থেকে সে আঘাত করলো শহীদ ফিডারেশন তারপরে শুনেছি প্রধান উপদেষ্টার কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে সুনির্দিষ্ট ভাবে প্রতিপয়ের লোককে এবং লিস্ট কাটচাট করছে